Good morning বন্ধুরা, welcome back to my channel Mister and Missus Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, রোজ বুধবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সকালে ঘুম থেকে উঠে যা যা কাজকর্ম থাকে সব কিছু কমপ্লিট করে রান্নাবান্না করে সৃষ্টিকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো এবার আমরা দুজনে ব্রেকফাস্ট করে নিব, সৃষ্টির বাবু আর আমি। আর ব্রেকফাস্ট করে তারপর নয়টা দশে কিংবা নয়টা পনেরোতে আমি বেরিয়ে পড়বো সৃষ্টি স্কুলের উদ্দেশ্যে, কারণ সৃষ্টি আজকে টিফিন নিয়ে যায় নাই। ও আজকে বায়না ধরছে যে আমি যাইতাম টিফিনের সময়, তো সেই জন্য বলতেছে যে তুমি যাইবা আর যাওয়ার সময় বাহির থেকে টিফিন কিনে নিয়ে যাইবা। তো সেই জন্য তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নিব। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ দয়া করে আমার পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যদি কোথাও কোনো অংশ ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। তো চলেন শুরু করি। তো প্রথমে চলে যাবো রান্নাঘরে, গিয়ে সকাল মানে ব্রেকফাস্টটা রেডি করে নিব, নিয়ে খেয়ে নিব।
আমাদের দুজনের ব্রেকফাস্ট। আর সৃষ্টিবাবুর এই ব্রেকফাস্ট আসছে হচ্ছে অফিস থেকে। তো এখানে হচ্ছে সবজি ডাল, মুগ ডাল, মানে সবজি দিয়ে রান্না করছে আর কি। আর এই যাচ্ছে রুটি। আর আমি সকালে আলু সরি করলা ভাজি করছিলাম, সে করলা ভাজি করে নিলাম। আর আমি এখানে একটা রুটি, একটু করলা ভাজি আর তার সাথে এক কাপ চা নিয়ে নিলাম। তো ওর বাবু এখন চা খাবে না, সেজন্য চা দিলাম না, পরে দিব আর কি। এই যে দেখেন চাটা থেকে খুব সুন্দর ধোয়া উঠতেছে, গরম গরম এক কাপ চা। তো এটা দিয়ে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিব, নিয়ে তারপর চলে যাব সৃষ্টির স্কুলে।
সকালে নাস্তা কমপ্লিট করে দুইজন দুদিকে চলে গেছিলাম। আমি গেছিলাম সৃষ্টির স্কুলে আর ওর বাবু তো চলে গেছিলো অফিসেই। তো এখন আসছি অনেকক্ষণ পরে। তো সৃষ্টির স্কুল থেকে চলে আসলাম, আইসা এখন রান্না বান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আজকে দুপুরে ভাবতেছি ভাত রান্না করবো না, মানে খিচুড়ি রান্না করবো। অনেকদিন ধরে খিচুড়ি খাওয়া হইতেছে না, তো খিচুড়ির সাথে ডিম আর তার সাথে মাছ বোনা করবো, এগুলো দিয়েই খাবো আর কি। তো সেই জন্য এই যে দেখেন সবার জন্য একটা একটা করে ডিম সিদ্ধ দিয়ে দিব। তো যেহেতু শুধু দুপুরের জন্য আর কি এখন আমি রান্নাটা করতেছি, তো আমরা চারজন মানুষ চারটা ডিম দিয়ে দিব, মানে ডিম সিদ্ধ রাখবো আর কি। আর তার সাথে মাছ বোনা করে নিব এগুলো, মানে আর খিচুড়ি এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো চলেন, করতে পারি নাই, খুব তাড়াহুড়ার মধ্যে রান্নাবান্না করছি। তো এই যে এখানে হচ্ছে খিচুড়ি, তার সাথে এখানে হচ্ছে মাছের ভুনা আর তার সাথে ডিম আর তার সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিলাম। তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে আর কি। সৃষ্টি বাবু খাবে হচ্ছে অফিসে, আমরা খাইতেছি বাসায়। তো চলেন আগে খেয়ে নেই, প্রচুর খিদা লাগছে, অলরেডি দুপুর আড়াইটা বেজে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ বসেছিলাম, তেমন কোনো কাজকর্মই করি না। এখন প্রায় মোটামুটি বিকাল হয়েই যাচ্ছে। এখন ভাবলাম হালকা একটু টুকটাক কাজকর্ম করে নিই। তো আসলে মনটা ভীষণ খারাপ আর কি। হ্যাঁ, আমার বড় মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, আমি যাইতে পারতেছি না। তো সৃষ্টির পরীক্ষা যেহেতু কালকে, মানে বৃহস্পতিবারে, আর আমার বড় মেয়ের
বিয়েও হচ্ছে বৃহস্পতিবারই, তো আজকে হচ্ছে গায়ে হলুদ। তো আমি যাইতে পারতেছি না আসলে, মানে আমি কি যে বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না, প্রচণ্ড খারাপ লাগতেছে। ও ফোন দিয়া খুব কান্নাকাটি শুরু করছে, তুমি আসলা না আসলা না। তো কী করবো আসলে, মাঝে মধ্যে না সময় মানুষকে এমন একটা অসহায় জায়গায় নিয়ে ফেলে দেয় আর কি, কি বলবো। ওই যে এক মেয়ের দিকে তাকাইতে গিয়ে আরেক মেয়ের দিকে তাকাইতে পারলাম না। তো এক মেয়ের যেহেতু পরীক্ষা, তো পরীক্ষা ফেলে তো আর আসলে যাওয়া যায় না, তো সেই জন্য আরেক মেয়ের বিয়েতে যাইতে পারলাম না আর কি। মনটা ভীষণ খারাপ, সেজন্য তেমন কোনো কাজকর্মই করি নাই। তো যে কাজকর্মগুলো আর কি না করলে না হবে সেই কাজকর্মগুলো একটু একটু করে করে নিচ্ছিলাম। তো কয়েকটা বিস্কুট ব্রেড এগুলো নিয়ে আসছিল, সেগুলো রেখে দিলাম। আর আমার ঘরে প্রত্যেক দিনই মানে টুকটাক হালকা পাতলা বাজার আসেই আর কি। তো তারপরে বসেছিলাম, অনেকটা খারাপ লাগতেছিল, তো ভাবলাম না হয় একটু কাজ করি। কাজ করলে অনেক সময় দেখা যায় যে কাজের উপর দিয়ে মন থাকলে মানে এত বেশি খারাপ লাগে না। তো সেই জন্য ওই যে দেখেন আমার যে আর্টিফিশিয়াল একটা বড় ফুল গাছটা আছে সেটা একটু ক্লিন করে নিচ্ছি। তো আমি থালা বাসন যে মাজি ওইগুলো মাজনির মধ্যে একটু ভিমবার নিয়ে এই যে এরকম সুন্দরভাবে আগে মানে ঘষে নিচ্ছি, তারপর আবার একটা ভিজা তেনা দিয়ে আবার একটু মুছে নিব আর কি।
পরে খাওয়া দাওয়ার পরে এগুলো ধুয়ে রাখছিলাম সকালে আর দুপুরের বাসন, এগুলো এখনও জায়গায় রাখি নাই আর কি। চলেন এগুলো জায়গায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়েই গেছে। সন্ধ্যার পরে এই যে দেখেন আমরা সবাই মিলে একটু চা নাস্তা করে আবার বসে পড়লাম সৃষ্টিকে নিয়ে পড়তে। কালকে যেহেতু সৃষ্টির পরীক্ষা, তো সেই জন্য ওকে পড়তে বসাইলাম। তো ওইদিকে ওকে পড়তে বসাই দিয়ে আমি কতগুলো কাপড় চাপড় ছিল আর কি ধুইয়া দিছিলাম, সেই কাপড় চাপড়গুলো বিকালে আইনা বিছানাতে রেখে দিছিলাম, আর বিছানাও গোছাইছিলাম না, ভালোই লাগতেছিল না। তো এখন ভাবলাম ওকে যেহেতু একদিকে পড়তে বসাইছি আর আমিও বসে রয়েছি, তো হাতের কাজগুলোই করি। তো সেই জন্য ওই যে কাপড় চাপড়গুলো বাইস করে নিতেছি। আর মনটা এত পরিমাণে খারাপ লাগতেছে আর কি, কী বলবো বলার মতো না। সবাই আছে, শুধু আমিই যাইতে পারলাম না। তো যাই হোক, আপনারা লাস্ট পর্যন্ত দেখেন, লাস্টে অবশ্যই দেখিয়ে দিব আমার বড় মেয়ের বিয়ের প্রিপারেশন কেমন হচ্ছে। আজকে হচ্ছে আসলে গায়ে হলুদ, তো গায়ে হলুদ প্রোগ্রাম কেমন হচ্ছে না হচ্ছে লাস্টে আপনি দেখিয়ে দিব। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা শেষ পর্যন্ত থাকেন। তো যাইতে পারি নাই, তারপর কিছু টাকা পাঠাইছি, বলছি ওকে দিয়ে দেওয়ার জন্য, ওর যা মন চায় করবে, হয়তো কিছু কিনবে বা খাবে বা হাতে রাখবে।
দিয়ে দিলাম। আর এদিকে ওই যে ওই দিকের কাপড় চোপড় সব বাইস করে এখানে নিয়ে আসলাম। যেগুলো আলনাতে রাখার প্রয়োজন সেগুলো আলনাতে রেখে দিলাম, আর যেগুলো র্যাগে রাখার প্রয়োজন সেগুলো র্যাগে রেখে দিলাম। আর ওর বাবু এদিকে শুয়ে রয়েছে, রাত্রে এদিকে খেলতেছে। ওর বাবুর আজকে আবার নাইট ডিউটি আছে, তো যেহেতু নাইট ডিউটি আছে তো সেই জন্য সন্ধ্যার পর থেকে বাসায় আর কি, কারণ দশটার দিকে নাইট ডিউটিতে যাবে। তো এগুলো কাপড় চোপড় বাইস করে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিব। রুম ঝাড়ু নিয়ে তারপর রাতে রান্নাবান্না বসিয়ে দিব, কারণ ওর বাবু যেহেতু আজকে মানে দশটার দিকে নাইট ডিউটিতে যাবে গা, তো এর আগে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করতে হবে আর কি। তো সেজন্য ভাতগুলো বসিয়ে রাখবো। আর এখন ভাতগুলো হইতে একটু দেরিও হয়, কারণ এগুলো যেহেতু ওই যে দেখছিলেন না কিছুদিন আগে দেখাইছিলাম আমার শাশুড়ি মা বাড়ি থেকে অনেক চাল পাঠাইছিল, সেই চালের ভাত তো রান্না করতে অনেকটা দেরি হয়, তো সেই জন্য আগেই বসিয়ে রাখবো।
বন্ধুরা, কালকে হচ্ছে সৃষ্টির পরীক্ষা, তো এখন এই যে রাতে ঘুমাতে যাওয়ার আগে ওর ফাইল রেডি করে রাখতেছে। তো আমি ভাবছিলাম আমি রেডি করবো, ও বলতেছে ও করবে। তো এই তো ফাইলটা মুছা হয়েছে, এবার ওই যে হার্ডবোর্ড ঢুকাবে, তারপর নতুন দুইটা কলম দিলাম। পরীক্ষা বলে দুইটা নিয়ে নাও, পরীক্ষা বলে কথা, তো সেজন্য নতুন
মা কয়টা নিতাম? মা এটা কি হয়েছে? মা এখানে দেখো।
না যে সৃষ্টির ফাইল রেডি। রাতের খাওয়া দাওয়া শেষ করে সৃষ্টিবাবু চলে গেছে অফিসে। ওদের দুই বোনকে বললাম শুয়ে পড়ো, আর এখন বাজে দশটা, তো আমিও শুয়ে পড়বো। যদিও এখন ঘুমাবো না, ঘুমাইতে ঘুমাইতে অনেক দেরি হবে। তারপর ওই যে ভালো লাগতেছে না, শুয়ে যাব, শুয়ে শুয়ে আর কি যাই করি আর কি। তো ওই জন্য মশারিটা টাঙিয়ে নিতেছি, কারণ প্রচুর মশা, প্রচুর মশা, এত মশা কি বলবো, মানে বলার বাহিরে এত পরিমাণে মশা ধরে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কর। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা দশ। তো ওর বাবু চলে গেছে অফিসে নাইট ডিউটিতে, আর আমরা এই যে তিন মা মেয়ে আজকে ঘুমাবো। কালকে সকালে সৃষ্টির পরীক্ষা আছে, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করতেছি, কারণ সকাল সকাল উঠতে হবে, বোঝেনি পরীক্ষা বলে কথা। তো চলেন এখন ঘুমিয়ে পড়বো। আর আজকে পর্যন্ত ভিডিওটা এখানে রাখলাম, জানি না কেমন লাগলো, যদি একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আর যদি বেশি ভালো লাগে, আপনি যদি আমার ভিডিওগুলো প্রত্যেকদিন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো যাই হোক চলেন আজকের মতো আর বেশি মানে ইয়া করবো না, বড় করবো না ভিডিওটা। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানে tata, bye bye, good night.
চলেন আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে আমার বড় মেয়ের মুখটা দেখিয়ে দিই। এই যে দেখেন আমার বড় মেয়ে, তো আজ বুধবার আমার বড় মেয়ের হচ্ছে গায়ে হলুদ, আগামীকাল বৃহস্পতিবার হচ্ছে আমার বড় মেয়ের বিয়ে। তো আমি মা হিসেবে থাকতে পারলাম না, ভীষণ পরিমাণে খারাপ লাগতেছে, যেটা হয়তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। তো যাই হোক, আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা সবাই আমার বড় মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ওর নতুন জীবন, দাম্পত্য জীবন যেন সুখের হয়। ও যেরকম ওর বাবার ঘরে একমাত্র মেয়ে হিসেবে খুব মানে যেরকম ছিল সেই রকম যাতে স্বামীর ঘরে গিয়ে রাজরানী হয়ে থাকতে পারে, সেটাই হচ্ছে বড় কথা। তো ও হচ্ছে আসলে আমার বড় বোনের মেয়ে, কিন্তু লোকে দেখলে বলবেন আর কি বড় বোনের মেয়ে। আমরা যখন কোথাও একসাথে যাইতাম প্রথম কেউ বলতো হয়তো আমার বোন, তারপর যখন বলতাম যে না আমার বোন না, তারপর বলতো তাহলে আপনার মেয়ে। আর আমার, আমি যে ওর মাসি, আমার প্রতি ওর এত টান, আমাদের আমার দুই মেয়ের প্রতি ওর এত টান কি বলবো। তো যাই হোক, ফাইনালি যাইতে পারলাম না, ভীষণ পরিমাণে খারাপ লাগতেছে।